Tata.
Shabnam বুবলির সাথে একের পর এক ছবি ভাইরাল। কিছুদিন ধরেই shakib Khan ও শবনম বুবলিকে নিয়ে শোল গরম সোশ্যাল মিডিয়ায়। নিউ ইয়র্কে গিয়ে একসঙ্গে মজাতে রয়েছে, ছুটি কাটাচ্ছে shakib Khan, শবনম বুবলি। কিছু ছবি শেয়ার করে নিয়েছিল শবনম বুবলি, যেগুলো দেখে হতবাক নেটপাড়া। শাকিব খানের সঙ্গে দারুণভাবে রয়েছে বুবলি ও বীর। এবার শাকিব খান নিজের ফেসবুক পেজে শেয়ার করলো বীর ও শাকিবের একটা ফটো, যেটা আদেও এক্সপেক্ট করেনি দর্শক। বুবলি ফটো শেয়ার করবে এটা স্বাভাবিক। বুবলির সঙ্গে অপু বিশ্বাসের সর্বদা একটা যুদ্ধ লেগেই থাকে। তবে শাকিব খান বীরের ফটো শেয়ার করে যেন হয়তো বুঝিয়ে দিল যে তার জীবনে শুধু এখন বুবলি ও বীরেরই অস্তিত্ব, কোথাও গিয়ে জয় অপু থাকছে না তার জীবনে। এই ছবি পোস্ট হওয়ার পরই অনেকেই বলেছে শাকিব খান বেইমানি করছে তার সন্তানের সঙ্গে। জয় কী দোষ করেছিল? জয়ের কোনো ফটো তো শেয়ার করে না বাবা শাকিব খান, তাহলে বীরের ফটো কেন শেয়ার করছে শাকিব খান? জয়কে অবহেলা করছে শাকিব খান। সন্তান যখন তার দুটো দুটো সন্তানকেই সমান চোখে দেখুক।